সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে বিশাল মাপের হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলোর জন্য প্রতিনিয়ত রিকোয়েস্ট করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে ওরকম বিশাল মাপের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনার সন্ধান জানানোর চেষ্টা করছি। আসুন, যে বকনাটি দেখছি এই বকনাটি সম্পর্কে আমরা বিস্তারিত জানি। এই বকনাটির বয়স দুই বছর এখনো হয়নি। আর আমাদের সামনে এখন যে বকনাটি দেখতে পাচ্ছেন এই বকনাটির মাত্র সাত মাস বয়স। উনি এই বকনাটি বিক্রয় করবেন না, এটা উনি লালন পালন করবেন এবং ছেলের বিয়ে উপলক্ষে উনি পাশের যে বিশাল মাপের বকনাটি আছেন এই বকনাটি বিক্রয় করবেন। এই বকনাটির বয়স এখনও দাঁত হয়নি। এর হাইট গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো এবং রানী শঙ্কর যেটাকে আপনারা বলেন, রানী শঙ্কর ব্রিডের একটা গরু এবং এর ওলান থেকে শুরু করে পায়ের খুরা সকল কিছু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে এরকম বিগ বডির দুই দাঁত বা অদাঁতিল বকনা খুব কম সংখ্যক পাওয়া যায়। এর মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার প্লাস। আসলে কাছ থেকে না দেখলে বকনাগুলো কত বোচা বা কতটুকু বড় আপনাদেরকে কিন্তু সেটা আমি কখনোই বোঝাতে পারবো না। আমরা এই বকনাটি সংগ্রহের উদ্দেশ্যে দেখলাম, আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। আশা করি ইনশাল্লাহ এই বকনাটি আমরা ক্রয় করার সর্বোচ্চ চেষ্টা করব। রিজিকের মালিক আল্লাহ, দোয়া করবেন যদি আমরা এটা ক্রয় করতে পারি তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বিক্রয়ের ভিডিও তৈরি করব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।